টিল ডিসপোজাল বিক্রি করতে পারবে না, কিনতে পারবে না, কিছু চেঞ্জ করতে পারবে না, কোনো কিছুই করতে পারবে না। টিল ডিসপোজাল temporary of the court. কে করছে কি?
এটা এখন যে কমপ্লেন করে দেখভাল করার জন্য।
সিকান্দার অথরাইজ করেছে, সেখান থেকে থার্ড পার্টিতে ইন্টারেস্টই চলবে না চার পাঁচজন মিলে, এখানে বলেই দিয়েছে।
वो এখানে ওই এটাই हम लोग तो उतना नहीं जानते हैं जमीन बारे में।
হ্যাঁ, নেই হতা কোর্ট তো লিখে দিয়েছে উইদাউট থার্ড পার্টি ইন্টারেস্ট।
हम लोग इसको ये किए हैं देखने के लिए।
এর মধ্যে দিলে কিছু কেউ কিছু করতে পারবে না, বুঝতে পারবো। তারপরে
হ্যাঁ, আপনার গেটের আগে, মানে নদিয়া শান্তিপুর।
দেরি করাচ্ছে না তো
কোন রাস্তাটা? এই রাস্তাটা আর রোড।
পিএন মালিয়া রোড পর্যন্ত, এদিকে তালবাংলো পিএন মালিয়া সতেরো এগুলো না ইয়ে কারবার আছে। হ্যাঁ থাকুন না, আপনি থাকুন, দাঁড়াতেই পারেন, আমার কোনো অসুবিধা নেই। কোথায় তো হয়েছিল? সেদিনই ধরা গেছে।
বাবুকে ডাকতো, বলছিল আমি করলাম, আমাকে সুবিধে নাই।
ওই ইয়ে
26 তারিখ।
26 তারিখই ধরা।
28 তারিখ।
তো গত 26 তারিখে অন্নপূর্ণা লেনে একটা বাড়ি থেকে, ওরা বাড়ির লোকেরা থাকেনি, সেই সুযোগে দুপুরবেলাতে ইয়ে হয়ে যায়। বাড়ি থেকে যত বাসন কোসন ছিল, আরও কিছু জিনিসপত্র ছিল, সেগুলো সব নিয়ে ঠাকুর ঘরে ঢুকে তার মধ্যে অনেক ধরনের বাসনপত্র এবং ইয়ে নিয়ে চলে চলে যায়। তো সেটাতে আমরা খোঁজ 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 করতে গিয়ে ওই দিন না, তার পরের দিনে আমরা খোঁজ খবর লাগিয়ে ইরশাদ বলে একটা ছেলেকে সাসপেক্ট করি। ইরশাদ শেখ বলে একজন ছেলেকে ধরি। ইরশাদ শেখ ছেলেকে ধরার পরে ও কনফেস করে যে হ্যাঁ আমি করেছিলাম, ঢুকেছিলাম, জিনিসগুলো কোথায় আছে বল। ওকে রিমান্ড নেওয়া হয়, 5 দিনের রিমান্ড, পুলিশ রিমান্ডে ছিল। আজকে ওকে প্রোডাকশন করা হয়েছে। তো ও বলেছিল একটা বড় বস্তার মধ্যে ভরে যা যা জিনিস ছিল সেগুলোকে জঙ্গলে একটা জায়গার মধ্যে রেখে দিয়েছে। তো সেখানে ওকে নিয়ে তারপরে লিডিং টু his statement ওই জঙ্গল থেকে বস্তার মধ্যে থেকে বস্তাটা উদ্ধার করা হয়। বস্তার মধ্যে দেখা যায় যে যতগুলো ধরনের আইটেম দেখলি, অনেক পিতলের এবং কাঁসা এবং পিতলের জিনিস, আর সবথেকে এক্সক্লুসিভ জিনিস ছিল ওই দুটো গোপাল ঠাকুর, হ্যাঁ, উইথ সিংহাসন, আর হচ্ছে পুরোনো দিনের পয়সা, পুরোনো দিনের পয়সা 5 পয়সা, 10 পয়সা, 20 পয়সা, এইগুলো সব উদ্ধার করা হয়।
পুরোনো দিনেরগুলো তো আপনার কোনো আপনার ঐতিহাসিক মূল্য তো রয়েছে, হ্যাঁ।
পুরোনো দিনের পয়সাগুলো তো গুরুত্ব এখন আছে নাকি বলছে, শুনতে পারছি যে গুরুত্ব আছে পয়সাগুলোর, খুব ভ্যালুয়েবল ধরে নেওয়া হচ্ছে খুব এগুলোকে সব দিকে।
এই যাকে ধরেছেন সে কি ক্রাইমে যুক্ত?
এর আগে কি সে ক্রাইম করেছে যাকে আপনার
এর আগে ক্রাইম করেছে বলতে সেরকম রেকর্ডেড ক্রাইম আমাদের কাছে নেই, কিন্তু চুরির কেস ওর আগে আছে।
চুরির কেস আছে?
কিছুদিন পরে এখানে চুরির কেস করার পর জেলে ছিল, দিয়ে চলে গেছিলো হায়দ্রাবাদ। আবার এই ফিরে এসছে। ফিরে আসার পর দিনই মানে পরশু দিন, তার আগে 26 তারিখে ক্রাইমটা করেছে ও, ওর কথা অনুযায়ী 24 তারিখে ফিরেছে ওখান থেকে, কাজ করতো ওখানে গিয়ে, ফিরে এসেই আবার করেছে। এর আগে চুরি কেস আছে পুরোনো।